বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো পটেটো বিফ রোল। অতিথি আপ্যায়নে ঝটপট তৈরি করে নিতে পারেন এই স্ন্যাক্সটি। বাচ্চাদের টিফিনে, বিকেলের নাস্তায় এক কাপ চায়ের সাথে তৈরি করে নিতে পারেন এই নাস্তা। এখানে একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ আটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন সয়াবিন তেল। এখন এটা আমি ভালোভাবে মেখে নিব। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার আটাগুলো ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এইভাবে একটু আটা নিয়ে এখন আমি মুঠোয় নিয়ে নেব। যদি এরকম দলা পেকে যায় তাহলে আবার চাপ দিলে যখন এরকম ঝুরঝুরে হয়ে যাবে সে পর্যায়ে বুঝে নিতে হবে যে আমার আটাটা ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করছি কালো জিরা। এখানে আমি রেগুলার চায়ের কাপের 1 কাপ পানি নিয়েছি। এখন একটু একটু করে পানি নিয়ে আমি আটাটা ভালোভাবে মথে নেব। এখানে আমার পুরোটা পানি হয়তোবা লাগবে না, একটু হয়তোবা থেকে যাবে। পরিমাণ মতো আপনারা পানি নিয়ে আটাটা ভালোভাবে মথে নেবেন। এখানে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। আমরা যে রেগুলার রুটি বানাই তার চেয়ে একটু শক্ত করে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি এটা 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এরকম একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। আপনারা একটা নরম সুতি কাপড়ও হালকা ভিজিয়ে ঢেকে রেখে দিতে পারে। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে সামান্য পরিমাণে আমি একটু তেল দিয়ে নেব। তেল বেশি ব্যবহার করলে ভিতরে রোলের জন্য যে পুরটা তৈরি করব সেটা ভেঙে যেতে। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি আমি 4টা মাঝারি সাইজের, কাঁচামরিচ কুচি 5টা, হাফ গাজর। এখন আমি দিয়ে দিচ্ছি, এখানে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে একটু পেঁয়াজটা নরম হয়ে আসার পর আমি এখানে এখন অ্যাড করব গাজর কুচি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গাজর কুচিগুলো। গাজর কুচিগুলো হালকা ভেজে নিয়ে এখানে আমি অ্যাড করব। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এখানে আমি দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়া। আপনারা আপনাদের পুর অনুযায়ী হলুদের গুঁড়াটা মিক্স করে নেবেন। এখানে আমি রান্না করে রাখা গরুর মাংস নিয়ে নিয়েছিলাম 4 টুকরা, সেগুলো কুচি করে কেটে নিয়েছি। এখন আমি এই মাংসগুলো অ্যাড করে দেব। অ্যাড করে দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়া, দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে পুরটা রেডি করে। এখানে আমার পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে পুরোটা সার্ভ করে নেব। এখানে আমি গ্যাসটা এখন অফ করে দিয়েছি। এখানে পুরটা আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি সিদ্ধ করা। এখন আমি একটা গ্রেটারের সাহায্যে সিদ্ধ করে রাখা আলুগুলো গ্রেট করে নিচ্ছি।
তো এখানে আমি আলুগুলো গ্রেট করে নিয়ে নিয়েছি। আমি এখানে দিয়ে দিব এক প্যাকেট মিস্টার নুডলসের মশলা। এখানে আপনারা চাট মশলা ব্যবহার করতে পারেন। এখন এই মিশ্রণটা আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। তো এখানে রোলের ভিতরে পুরটা আমার ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। তো এরকম করে হাত দিয়ে চেপে চেপে রোলের ভিতরের পুরটা আমরা রেডি করে নেব, যাতে খুলে না যায়। ভালোভাবে চাপ দিয়ে রেডি করে নিতে হবে। এখানে আমি রোলের ভিতরে সবগুলো পুর তৈরি করে নিয়েছি। এভাবে আপনারা সবগুলো পুর তৈরি করে নেবেন। এখানে একটি বাটিতে আমি 1 টেবিল চামচ আটা নিয়ে নিচ্ছি। এখন একটু একটু করে পানি দিয়ে এখানে একটা আমি ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা আমি রোলটা সাইডে সিল করার কাজে ব্যবহার করব। মধ্যে নেওয়া আটাগুলো এখন আমি দুই ভাগে ভাগ করে নিব। এখানে আটার ডোটা আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখন আমি এক ভাগ দিয়ে একটা বড় করে রুটি বেলে এখানে আমি একটা বড় সাইজের রুটি তৈরি করে নিচ্ছি। আমার রুটিটা এখানে তৈরি হয়ে গেছে। আমরা যে রেগুলার রুটি খাই তার চেয়ে হালকা একটু পাতলা করে একটা রুটি তৈরি করে নিয়েছি। এখানে কাজের সুবিধার জন্য এরকম একটা বোর্ডে আমি রুটিটা উঠিয়ে নিয়েছি। এখন আমি যে রোলের ভিতরের পুরটা রেডি করেছিলাম সেই পুরটা রুটির উপর বসিয়ে চারিপাশে আমি চারকোনা করে রুটির সাইড কেটে নেব। রুটির সাইড চারকোনা থেকে এভাবে কেটে নিয়ে আমি রোলের শেপটা রেডি করে নেব। আসলে এখানে সেইভাবে বলার মতো কিছু নেই। আমার কাজটা দেখে আপনারা বাসায় এইভাবে তৈরি করে নেবেন। আমি যেভাবে কেটে নিচ্ছি সেভাবে আপনারা কেটে নেবেন। এখন আমি রোলটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চেপে চেপে তৈরি করে নেব। এখন আমি আটা দিয়ে যে একটা ব্যাটার তৈরি করে নিয়েছিলাম সেই ব্যাটারটা সাইডে এইভাবে লাগিয়ে রোলটা সিল করে নিব ভালোভাবে, যাতে তেলে ভাজার সময় খুলে না যায়। এভাবে টান দিয়ে আপনারা সিল করে নেবেন। রোলগুলো আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা রোল তৈরি করে দেখাচ্ছি। এইভাবে আপনারা সবগুলো রোল তৈরি করে নেবেন। তো এখানে আমি সবগুলো রোল তৈরি করে নিয়েছি। এখানে আপনাদের জন্য একটা টিপস হলো, আপনারা এই পর্যায়ে রোলগুলো একটা এয়ারটাইট কন্টেনারে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। এটা 2 থেকে 3 মাস ফ্রিজে সংরক্ষণ করা যাবে। যে কোনো সময় অতিথি আসলে বের করে অতিথি আপ্যায়নে এই রোলগুলো ব্যবহার করতে পারবেন।
এ পর্যায়ে গ্যাসের হিটটা মিডিয়ামে রেখে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াই আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিচ্ছি। নাস্তাগুলো আমি ডুবো তেলে ভেজে নিব। এখানে আমি একে একে রোলগুলো ছেড়ে দিচ্ছি। এখানে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে রোলগুলো এপাশ ওপাশ করে ভেজে নেব। তো এখানে আমার নাস্তাগুলো এপাশ ওপাশ করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আমি আরও কিছুক্ষণ ভেজে নিয়ে ব্রাউন কালার আসলে উঠিয়ে নিব। আমার নাস্তাগুলো সুন্দর একটা ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি তেল ঝরিয়ে উঠে নিব। আমার রোলগুলো এখানে একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। উপরে একদম কুড়মুড়ে ক্রিস্পি আর ভিতরে পুরে ভরা জুসি। তো আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ও ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।